শালা ভিডিও কাটে সব দেখ। তুমি লক্ষ্য করো নাই, খেয়াল করি নাই।
বাচ্চারা আপনারা লাইটের কাছ থেকে দূরে যান, একটু বাচ্চাকে সরিয়ে নেন, কারেন্টের তার আছে। আশরাফুল ভাই সিনিয়র দলের থেকে, সিনিয়র দলের পক্ষ থেকে আশরাফুল ভাইকে ধরে ফেলছে, ধরে ফেলছে আশরাফুল ভাইয়ের পক্ষ ধরে ফেলছে সিনিয়র দলের পক্ষ থেকে। জুনিয়র দলের পক্ষ থেকে সাজ্জাদ, দুর্দান্ত একজন খেলোয়াড়, ক্যাপ্টেন্সি পালন করতেছে বর্তমান খেলায়। রেজাল্ট কিন্তু এখন বর্তমান সিনিয়রদের পক্ষে, সাজ্জাদ সিনিয়রের পক্ষ থেকে যাচ্ছেন বর্তমান। দেখা যাক, ধরে ফেলছে কিন্তু, ধরে ফেলছে মাঠের বাইরে। মাঠে উত্তেজনা কেউ করবেন না। দর্শক মন্ডলী প্লিজ আপনারা মাঠে ঢুকবেন না, দর্শক মন্ডলী মাঠে ঢুকবেন না, দর্শক মন্ডলী মাঠে ঢুকবেন না, দর্শক মন্ডলী মাঠে ঢুকবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। টান টান উত্তেজনা, মাঠের দর্শক কিন্তু টান টান উত্তেজনায় আসে। রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত গণ্য হবে। মাঠে প্লিজ আপনারা দর্শক মন্ডলীরা ঢুকবেন না, খেলাটা অনেক সুন্দরভাবে হচ্ছে। প্লিজ আপনারা মাঠে ঢুকবেন না, প্লিজ। আপনাদের জন্য পুরস্কার আছে, সেরা দর্শকের খেলোয়াড়ের কিন্তু পুরস্কার আছে।
আউট হয় না, আউট হয় না এটা।
সেরা দর্শকের, মাঠে ঢুকবেন না, সেরা দর্শকের অবশ্যই পুরস্কার আছে আজকের খেলায়। আপনারা কেউ দর্শক মন্ডলীরা সেরা খেলা। মিথুন চক্রবর্তীকে ধরে ফেলছে। গ্রাম বাংলার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। জাহিদ, জাহিদ বর্তমান সিনিয়রের পক্ষে রেজাল্ট। জাহিদ দুর্দান্ত একটা খেলোয়াড়, আমাদের এলাকার জামাই।
এই আউট কেমন না এটা? আউট নাই, আরে আউট নাই, হট কেমন আউট এটা?
একটু আপনারা দর্শক মন্ডলীরা, আপনারা রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এই আউট নাই, আউট নাই। এই সুটকো, এই আরে আউট নাই, আউট নাই, আউট নাই, আউট নাই, আরে আউট নাই, এটা আউট নাই, আউট নাই।
মাঠের খেলায় চূড়ান্ত সিদ্ধান্ত রেফারি স্যারের, আপনার গণ্য হবে, আপনারা দয়া করে একটু মেনে নেবেন।
ইজি ওটা।
না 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 না, প্লিজ একটু দর্শক মন্ডলী আপনার মাঠে ঢুকবেন না প্লিজ। রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, সাইড রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দর্শক মন্ডলীরা অবশ্যই আপনাদের নিজেদের নিজেদের পকেট সাবধান রাখবেন। রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, বারবার বলা হচ্ছে মাঠের রেজাল্ট কিন্তু রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ভলান্টিয়ার ভাইরা আপনারা দক্ষতার সাথে একটু দয়া করে পিছিয়ে দিবেন দর্শক মন্ডলীদের জন্য।
যাই যাই।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। সোহাগ, আপনাকে জরুরি ভাবে আপনার গার্জিয়ান খুঁজতেছে, একটু দয়া করে মাইকের সামনে আসবেন। সোহান, সোহাগ,
হলো জুনিয়র একাদশ না রা, জুনিয়র নাই রা এবার না, আরে এবার সিনিয়র। খোলা হইলো কেন?
আজকের খেলায় দর্শক মন্ডলীরা মাঠের ভিতরে কেউ ঢুকবেন না, অনুরোধ করা হচ্ছে আপনাদের।
বিগ ম্যান ভাই।
সেরা দর্শক, ঠান্ডা দর্শকের পুরস্কার আছে কিন্তু আপনারা মাঠে ঢুকবেন না প্লিজ, দয়া করে। আপনারা অনেক দক্ষতার সাথে খেলা দেখতেছেন কষ্ট করে শীতের রাতে, আপনারা মাঠে ঢুকবেন না। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা বর্তমান যুগে এখন এই খেলাটা বিলুপ্তির পথে পড়ায়। আমাদের কাজল মার্কেট, কাজল মার্কেটে অনেক ভাই ব্রাদার মিলে আয়োজন করছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। আমাদের খেলায় অনেক অতিথি আছে আজকে।
কি কি কিসে?